Prasun Banerjee অভিমানী, কেন এ কথা বলছি? Howrah সদর কেন্দ্র থেকে পালাতে চান প্রসূন। হাওড়ার গ্রামীণ এলাকায় কাজ করার আবেদন, মন্ত্রী Pulak Roy কে আবেদন তৃণমূল সাংসদের।
তোমরা আমাকে একটু নিয়ে নাও না, হ্যাঁ, গ্রামীণ দিকে আমাকে নিয়ে নাও, ওদিকটা আমার ভালো লাগছে না। এই জায়গাটা এত ভালো, এত ভালো মানুষ আছে, এত নেতা নেত্রী এত ভালো আছে, আমি পালিয়ে আসতে চাইছি যে দয়া করে আমাকে একটু মন্ত্রী নিয়ে আসুক, আমি এখানে বসে আমি মানুষের সাথে কাজ করব, সুন্দরভাবে চলবো। রাগ করবেন না, ওদিকটা বড় বড় লোকের কথা, ওখানে বড় বড় লোকের চিন্তা ভাবনা, আমি যেখানে থাকি, কিন্তু হাওড়ার এই জায়গাটাই হলো হাওড়ার শ্রেষ্ঠ জায়গা, শ্রেষ্ঠ জায়গা।
দাসপুরে বাংলার বাড়িতে কারচুপির টাকা ফেরত আশা কর্মীর। হ্যাঁ, আমরা News18 Bangla, আমাদের খবরের জেরেই এই ঘটনা ঘটল। কি হয়েছিল? পাকা ঘর থাকলেও গোয়াল ঘর দেখিয়ে কাজ হাসিল করতে চেয়েছিলেন তারা। আর স্ত্রীর কারসাজিতে স্বামীর নাম উঠেছিল কোথায়? আবাস তালিকায়। শনিবার এ খবর আমরা News 18 Bangla দেখানোর পরেই আশাকর্মীকে ডেকে পাঠায় প্রশাসন।
স্ত্রীর কারসাজিতে স্বামীর আবাস, পাকা ঘর থাকলেও গোয়াল ঘর দেখিয়ে বাংলার বাড়ির প্রথম কিস্তির টাকা পকেটে। News 18 বাংলার খবরের জেরে শেষমেশ প্রথম কিস্তির 60,000 টাকা ফেরত।
প্রথম কিস্তিতে 60,000 টাকা যেটা ঢুকিয়েছিল উনি আজকে আমাদের কাছে সেটা ফেরত দিলেন।
এই দেখুন, একতলা পাকা বাড়ি। পশ্চিম মেদিনীপুরের দাসপুরের ডিহিচেতুয়া গ্রামে এ বাড়ির বাসিন্দা বামাপদ চাকি, তাঁরই নাম ওঠে বাংলার বাড়ি প্রকল্পে। প্রথম কিস্তির টাকা পেয়ে বাড়ি তৈরির জন্য ইটও পড়ে যায়। কিন্তু কিভাবে নাম উঠল বাংলার বাড়ি প্রকল্পে? বামাপদের স্ত্রী রিঙ্কু, তিনি আশাকর্মী। আবাসের সমীক্ষক টিমের সদস্য ছিলেন রিঙ্কু। অভিযোগ, পাকা বাড়ির তথ্য গোপন করেন রিঙ্কু। গোয়ালঘরকে বসত বাড়ি দেখিয়ে স্বামীর নাম তুলতে কারসাজি করেন।
টাকা ফেরত দেবেন না আপনি ঘর করবেন, কিটা বলছেন?
আচ্ছা, তাহলে আমার স্ত্রীকে বলি আসুক।
আপনার স্ত্রীর সঙ্গে তো খারাপ সম্পর্ক, আপনি কি
কেন খারাপ সম্পর্ক, সেই আমাকে যোগাযোগ করে দিচ্ছে।
হ্যাঁ,
এবারে মানে
আপনার স্ত্রী সার্ভেয়ার
আমার প্রথমে হ্যাঁ সার্ভে তো স্ত্রী করেছে, সেই তাকে বলবো, হ্যাঁ সে হ্যাঁ
সেই করেছে, সে যেহেতু তার একটা ক্ষমতা আছে সে করে দিয়েছে আপনার, কিন্তু আপনি মনে প্রাণে বলুন দেখি আপনি যোগ্য কি?
এবারে সে হলে তাকে বলবো যে আমার পাওয়ার যোগ্য নয়।
শনিবার এ খবর দেখানো হয় News 18 বাংলায়। খবর দেখানোর পরই তৎপর হয় প্রশাসন, ডেকে পাঠানো হয় রিঙ্কু চাকিকে। বাংলার বাড়ির প্রকল্পের প্রথম কিস্তির টাকা ফেরত দেওয়ার নির্দেশ দেওয়া হয়। সেই মতো প্রথম কিস্তির 60,000 টাকা ফেরত দিলেন রিঙ্কু।
প্রথম কিস্তিতে 60,000 টাকা যেটা ঢুকিয়েছিল উনি আজকে আমাদের কাছে সেটা ফেরত দিলেন। মানে ব্লক প্রশাসনের ডাকে সাড়া দিয়ে উনি কিন্তু টাকাটা আমাদের কাছে আজ বিকেলে ফেরত করে দিয়ে গেলেন।
দাসপুর থেকে সুকান্ত চক্রবর্তী, News18 Bangla.